আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Pragya School and College এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি আপনাদের সাথে সাদিয়া আলম। সবাই আশা করি ভালো আছেন। আজ আমরা পঞ্চম শ্রেণীর গণিত ক্লাসে শিখব ভাগ, অর্থাৎ ডিভিশন। ভাগের ইংরেজি শব্দ কি? ডিভিশন। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। আজকের লেকচারের পর ভাগ অঙ্ক তোমাদের কাছে খুব সহজ মনে হবে। তাহলে আমরা গণিত শুরু করার আগে আমরা অবশ্যই জেনে নিই ভাগটা কি। ভাগ মানে হলো কোনো সংখ্যা সমান সমান ভাগে ভাগ করা। অর্থাৎ আমরা যদি কাউকে কোনো জিনিস ভাগ করে দিতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? ভাগ করে সবাইকে সমানভাবে দিতে হবে। যেমন ধরো তোমার কাছে বারোটি কলম আছে। এই বারোটি কলম যদি তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চাই তাহলে প্রত্যেকে কয়টি করে পাবে? তাহলে আমরা প্রথমত আমাদের এখানে ঠিক গুণাঙ্কের নিয়মটা চলে আসতেছে, অর্থাৎ গুণের নামাতাটা পড়তে হবে। তাহলে যেহেতু আমাদের সংখ্যাটা তিন, তাহলে আমরা তিনের নামাতা পড়ি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তারিখে নয়, তিন চারে কত? তিন চারে হচ্ছে বারো। তাহলে বারোটি কলম যদি তিনজনের মধ্যে ভাগ করে দিতে বলা হয়েছে তাহলে প্রত্যেকে পাবে চারটি করে, অর্থাৎ ভাগ মানে সমানভাবে বন্টন করা হবে। ঠিক তেমনি এখন তোমাদেরকে সহজে আরও বোঝার জন্য আমি কিছু তোমাদেরকে লিখে দেখাচ্ছি। প্রথমে কি করব, বিয়াল্লিশকে আমরা এই দুইটা সংখ্যা নিব। তাহলে এই দুইটা সংখ্যা দিয়ে যখন গুণ করব তাহলে কত আসে এখানে? এই যে বিয়াল্লিশ গুণ দুই চুরাশি আসতেছে, তাহলে অনেকটা কম সংখ্যা। আমরা বিয়াল্লিশ গুণ তিন দিব, একশো ছাব্বিশ, তাহলে কম এখনো। গুণ চার অনেক কম, বিয়াল্লিশ গুণ পাঁচ কত? দুইশো দশ, এখনও কম। বিয়াল্লিশ গুণ ছয়, মানে এইভাবে পুনঃক্রমে দিতে থাকবো। তো এভাবে দিতে দিতে আমরা এক পর্যায়ে নয়ের মধ্যে আসছি, তো তিনশো আটাত্তর। তাহলে আমরা আবার বিয়াল্লিশ গুণ দশ দিছি, তাহলে কত আসছে? চারশো বিশ। কিন্তু আমাদের সংখ্যা এখানে আছে কত? তিনশো বিরাশি। প্রথমে যেহেতু তিন ঘর নিয়ে করতেছি আমরা, তাহলে এখন তিনশো বিরাশি থেকে চারশো বিশটা অনেক বড় না, কিন্তু আমাদের কম সংখ্যা নিতে হবে। তাই আমরা কি করব, বিয়াল্লিশ গুণ নয় দিছি, তিনশো আটাত্তর। তাই আমরা নয় লিখছি, তিনশো আটাত্তর দিছি। তারপর তিনশো বিরাশি থেকে তিনশো আটাত্তর মাইনাস করব, তিনশো বিরাশি বিয়োগ তিনশো আটাত্তর সমান চার। তাহলে চারটা এখানে নামছে, দিলাম। এবার এখানে দুইটা নিচে নামলো, তাহলে কত হয়েছে? বিয়াল্লিশ হয়েছে। তো বিয়াল্লিশকে এখন কত দিয়ে ভাগ করলে বিয়াল্লিশ হয়? বিয়াল্লিশ একে বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ কাটা মানে বিয়োগ করলে কি হয়? জিরো হয়। আমরা গুণের সময় আমাদের থেকে যোগ করতে হয়, আর ভাগ করার সময় কি করতে হয়? বিয়োগ করতে হয়। গণিতটা বুঝছো?
আর একটু করে দিন।
হ্যাঁ, আরেকটা করি আবার। তিন চার তিন দুই ভাগ ছয় ছয়, তাহলে তিন চার তিন দুই ছয় ছয়। সেমভাবে আমরা এখন আগে চৌষট্টি ছেষট্টিকে দুই দিয়ে গুণ করে দেখি কত হয়। ছেষট্টি গুণ দুই একশো বত্রিশ, অনেক কম। তাহলে আমরা এখন তিন ঘর নিয়ে করে দেখব, তিন ঘরের সংখ্যা দিয়ে। ছেষট্টি গুণ পাঁচ দিই তো তিনশো তিরিশ আসতেছে। ছেষট্টি গুণ সাত চারশো বাষট্টি, তাহলেও কম, মানে এটা বেশি হয়ে গেছে। ছেষট্টি গুণ ছয় দিত তিনশো ছিয়ানব্বই, ওমা অনেক বেশি, তিনশো এখানে আছে তেতাল্লিশ, তাহলে আমাদেরকে তিনশো তিরিশ নিতে হবে। ছেষট্টি গুণ পাঁচ তিনশো তিরিশ, পাঁচ এখানে তিনশো তিরিশ। তাহলে এখন আমরা কি করব, তিনশো তেতাল্লিশ বিয়োগ তিনশো তিরিশ সমান কত, এখানে তেরো, এখানে দুই, একশো বত্রিশ। তাহলে আমাদেরকে দেখতে হবে ছেষট্টিকে কত দিয়ে গুণ করলে একশো বত্রিশ হয়। ছেষট্টি গুণ দুই দিই, এই যে একশো বত্রিশ পেয়ে গেছি। ছেষট্টিকে যদি দুই দিয়ে গুণ করি কত হয়েছে, একশো বত্রিশ। তাহলে এখানে দুই, এখানে একশো বত্রিশ, এটা কাটা। বুঝছো এবার?
হাতে দুই আছে না?
না, এখানে কোনো হাতের সংখ্যা দুই থাকবে না। প্রথমে আমরা ছেষট্টিকে দুই দিয়ে করছি, আবার দেখো ছেষট্টি গুণ দুই সমান কত আসছে, একশো বত্রিশ, কিন্তু আমাদের সংখ্যা হচ্ছে তিনশো তেতাল্লিশ। তাহলে তিনশো তেতাল্লিশের সাথে আমাদের একশো বত্রিশ কিন্তু অনেক কম। তাহলে আমাদেরকে এমন একটা সংখ্যা মানে কি দেখতে হবে তিনশো তেতাল্লিশের কাছাকাছি থাকতে হবে। তাই আমরা ছেষট্টিকে প্রথমত পাঁচ দিয়ে করছি, তিনশো তিরিশ পাইছি। ছেষট্টি গুণ ছয় দিছি তিনশো ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই তিনশো তেতাল্লিশ থেকে অনেক বড়, তাই আমরা তিনশো তিরিশকে নিছি। তিনশো তিরিশকে নেওয়ার পর তিনশো তেতাল্লিশকে তিনশো তিরিশ দিয়ে মাইনাস করার পর, বিয়োগ করার পরে আমরা এখানে পাইছি তেরো। তারপরে যেহেতু এখানে দুই আছে আমরা এখানে দুইটা লিখছি, তাই তো? তিনশো তেতাল্লিশ থেকে তিনশো তিরিশ বিয়োগ করার পর আমরা পাইছি তেরো। তারপর তেরো থেকে দুইটা নিচে বসছে এখানে। এবার বসার পর এখানে একশো বত্রিশ হয়েছে টোটাল। তো ছেষট্টিকে আমরা এক দিয়ে গুণ করলে একশো ছেষট্টিকে ছেষট্টি একে শুধু ছেষট্টি হবে, তাহলে ছেষট্টিকে আমরা দুই দিয়ে গুণ করলে পাই একশো বত্রিশ। তাহলে একশো বত্রিশ থেকে একশো বত্রিশ কাটা দিলে শূন্য, উত্তর হবে আমাদের কত, বায়ান্ন।
সুতরাং এখানে কি হবে? ভাগফল হচ্ছে একানব্বই, এখানে সুতরাং ভাগফল বায়ান্ন। উত্তর হচ্ছে এটা। বুঝছো তুমি?
এতক্ষণ আমরা যেগুলো পড়লাম আশা করি বুঝতে পেরেছেন সবাই। এখন যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ক্লাসের বৈশিষ্ট্যগুলো, মানে আমাদের প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজের বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারবেন। যেমন এখানে ভর্তি ফি ক্লাস অনুযায়ী জানানো হবে, অর্থাৎ আপনি কোন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, আপনি কি কেজি বা প্লে নার্সারি বা ওয়ান টু থ্রি, তারপর আপনি আপনি কি সিক্সে নাকি সেভেনে, এগুলা অবশ্যই ক্লাস রেকর্ডিং থাকবে। স্কুল এবং কলেজের পড়াশোনার কাজে সাহায্য করানো হবে। এখন আপনার স্কুলে পড়া কী দিয়েছে আপনি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই তাহলে অবশ্যই কী করবেন, এখানে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকবে। বেতন হবে মাস হিসাব করে, এখানে একেবারে অ্যামাউন্টটা দিতে হবে না। তারপর এখানে আছে আমাদের অধ্যায়ভিত্তিক টেস্ট, অর্থাৎ এখানে অধ্যায় যেটাই কমপ্লিট করানো হবে অধ্যায়টার মধ্যে টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে মাসিক টেস্ট। মাসিক টেস্ট মানে হচ্ছে এই যে আমরা এক মাসে কী কী শেষ করলাম, যেগুলো শেষ করলাম তার উপর একটা টেস্ট হবে। তারপর হবে ফাইনাল পরীক্ষা, যেটা আমাদের স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। ঠিক তার আগে করে আমাদের সব সিলেবাস শেষ করার পরে অবশ্যই কী হবে, একটা ফাইনাল পরীক্ষা হবে, যেটাতে আমরা এখানে পাশ করতে পারলে আমরা আশা করব আমরা আমাদের ফাইনাল স্কুলে গিয়েও পরীক্ষায় পাশ করতে পারবো। গ্রুপ সাবজেক্ট ভিত্তিক টিচার আছে এখানে। অভিজ্ঞ শিক্ষক দিয়ে ক্লাস পাঠদান করানো হচ্ছে। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা গ্রুপের মাধ্যমে পাঠদান করানো হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম অ্যাপে। তারপরে অ্যাসাইনমেন্ট দেওয়ানো হবে, অর্থাৎ আমরা যেই সাবজেক্টে পড়াশোনা করতেছি ওইটার বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তারপর টেস্টের পর গার্ডিয়ানদের সাথে জুম মিটিং সমাবেশ, অর্থাৎ কার স্টুডেন্ট কীরকম একটা আলাদা ভিত্তিক মানে জানানো হবে সমাবেশ করে। ড্রয়িং শেখানো হবে। এখন যারা ড্রয়িং শিখতে চান, তারপরে বিভিন্ন হ্যান্ড স্টিচ শিখতে চান, এসব কিছু করলে আমার একটি শিল্পকলা পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতের কাজ শেখানো হয়, শিখতে চাইলে শিল্পকলা পেজ ফলো দিবেন এবং অর্ডার করতে চাইলে করতে পারেন, যেমন নকশিকাঁথা, বেডশিট এসব কিছু। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা আবার হাজির হব।